আজকের এই আলোচনায় আমরা একটা নির্দিষ্ট আয়াত নিয়ে একটু গভীরে যাব, সূরা আল-বাকারার ৪১ নম্বর আয়াতটি। আমাদের কাছে যে ব্যাখ্যামূলক লেখাটা আছে সেটার সাহায্য নিয়ে এর অর্থ, প্রেক্ষাপট আর এর ভেতরে যে গভীর তাৎপর্য সেটা বোঝার চেষ্টা করব।
ঠিক।
চলুন তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, আমরা আজ কথা বলছি পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা, সূরা আল-বাকারার ৪১ নম্বর আয়াত নিয়ে। খুব গুরুত্বপূর্ণ একটা আয়াত।
প্রথমে তাহলে আয়াতটির আরবি তেলাওয়াতটা শোনেনি।
অবশ্যই।
ওয়াআমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কলিলা ওয়া ইয়ায়া ফাত্তাকুন। আর এর সরল বাংলা অর্থ কি দাঁড়াচ্ছে? মানে সাধারণভাবে আমরা কি বুঝব?
অর্থটা দাঁড়াচ্ছে এরকম: আর তোমরা তাতে ঈমান আনো যা আমি নাজিল করেছি, মানে কুরআন, তা তোমাদের কাছে যা আছে, মানে তাওরাত বা ইনজিল, তার সত্যায়নকারী, আর তোমরাই এর প্রথম অস্বীকারী হয়েও না, এবং আমার আয়াতসমূহ সামান্য মূল্যে বিক্রি করো না, আর কেবল আমারই তাকওয়া অবলম্বন করো।
বেশ গভীর কথা। আচ্ছা, প্রথম অংশটা যদি একটু ভেঙে দেখি, তোমরা তাতে ঈমান আনো যা আমি নাজিল করেছি, তা তোমাদের কাছে যা আছে তার সত্যায়নকারী। এখানে কাদেরকে বলা হচ্ছে, আর এই সত্যায়নকারী বা মুসাদ্দিক ব্যাপারটা ঠিক কি?
এখানে মূলত তখনকার যারা আহলে কিতাব ছিলেন, বিশেষ করে মদিনার ইহুদি সম্প্রদায়, তাদের উদ্দেশ্য করে বলা হচ্ছে, কারণ তাদের কাছে তো তাওরাত এবং অন্যান্য আসমানি কিতাবের জ্ঞান ছিল।
আচ্ছা, হ্যাঁ, ছিল তো।
তো আল্লাহ বলছেন যে এই কুরআন, সেটাও সেই একই উৎস থেকে আসা এবং তাদের কিতাবের মূল শিক্ষাকেই সমর্থন করছে, সেটা সত্যতা নিশ্চিত করছে। মানে এটা বিচ্ছিন্ন কিছু নয়, বরং একই ধারাবাহিকতার অংশ।
ও আচ্ছা, তার মানে যেহেতু তাদের কাছে আগের জ্ঞান ছিল, তাদের তো এটা সহজেই চিনে নেওয়ার কথা ছিল, তাই না?
ঠিক তাই, প্রত্যাশা তো এটাই ছিল।
কিন্তু পরের অংশেই তো বলা হচ্ছে তোমরাই এর প্রথম অস্বীকারকারী হও না। এটা তো তাহলে বেশ অবাক করার মতো। কেন এমনটা বলা হলো? জ্ঞানী লোকেরাই প্রথম অস্বীকারী।
হ্যাঁ, এখানে কিন্তু একটা বড় মনস্তাত্ত্বিক দিক আছে। দেখুন, যাদের জ্ঞান বেশি তাদের দায়িত্বও বেশি, তাদেরই সত্যকে আগে চেনার ও গ্রহণ করার কথা। কিন্তু অনেক সময় কি হয়, ব্যক্তিগত স্বার্থ বা ধরুন গোষ্ঠীগত অহংকার, হিংসা, অথবা সমাজের নিজেদের প্রভাব প্রতিপত্তি হারানোর ভয়, এইগুলো মানুষকে সত্য গ্রহণ করতে বাধা দেয়।
হুম হুম আচ্ছা,
তাই আল্লাহ সতর্ক করছেন যে তোমরা জ্ঞানী হয়েও যেন সবার আগে এটাকে প্রত্যাখ্যান করো না, কারণ সেটা হবে জ্ঞানের অপব্যবহার।
খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ। আচ্ছা, এর পরের অংশ, আমার আয়াতসমূহ সামান্য মূল্যে বিক্রি করো না, এটা তো আরও সরাসরি। এই সামান্য মূল্য বা সামানান কালিল বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? টাকা পয়সা?
হ্যাঁ, টাকা পয়সা তো বটেই, কিন্তু শুধু তা নয়, মানে যে কোনো ধরনের পার্থিব লাভ। সেটা হতে পারে ক্ষমতা, সামাজিক মর্যাদা, কোনো গোষ্ঠীর সমর্থন বা অন্য কোনো দুনিয়াবি সুবিধা। আল্লাহ বলছেন, তার বাণী, তার নির্দেশ, সত্য, ন্যায় বিচার এইসব মহান জিনিসকে বিকৃত করা বা গোপন করা শুধুমাত্র এই ধরনের তুচ্ছ ক্ষণস্থায়ী লাভের জন্য, এটা একেবারেই অনুচিত। এই লাভগুলো আসলে পরকালের তুলনায় খুবই সামান্য।
বোঝা গেল। আর একদম শেষে যে কথাটা আসছে, কেবল আমারই তাকওয়া অবলম্বন করো। এই তাকওয়া শব্দটা আমরা প্রায়ই শুনি। এর আসল মানেটা এখানে কি? ভয়, নাকি এর চেয়েও বেশি কিছু?
তাকওয়া শব্দটার মানে আসলে বেশ গভীর, শুধু ভয় নয়। এটাকে বলা যায় আল্লাহ সচেতনতা, মানে আল্লাহ সবকিছু দেখছেন, শুনছেন, জানছেন, এই অনুভূতিটা সবসময় মনের মধ্যে রাখা।
আচ্ছা।
এর ফলে একটা দায়িত্ববোধ তৈরি হয়। আল্লাহর আদেশ মানা, নিষেধ থেকে দূরে থাকা, এইসব আসে ভয় থেকে ততটা নয় যতটা আসে ভালোবাসা, সম্মান আর জবাবদিহিতার অনুভূতি থেকে।
তার মানে অন্যের ভয়ে বা কোনো লাভের আশায় নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য সঠিক পথে চলা।
একদম। এটাই আসল তাকওয়া, যা মানুষকে ভেতর থেকে নিয়ন্ত্রণ করে, আত্মসংযমী করে তোলে।
এই যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম, সত্য জানা সত্ত্বেও অস্বীকার করা বা সামান্য লাভের জন্য সত্য গোপন করা কিংবা আল্লাহ সচেতনতার অভাব, এগুলো কি আজকের দিনেও আমরা দেখি? প্রাসঙ্গিক মনে হয়?
অবশ্যই, ভীষণভাবে প্রাসঙ্গিক। প্রতিদিনই তো আমরা এর উদাহরণ দেখছি চারপাশে।
যেমন?
ধরুন একজন ডাক্তার, তিনি জানেন সঠিক চিকিৎসা কোনটা, কিন্তু শুধু বেশি টাকার লোভে অপ্রয়োজনীয় টেস্ট দিচ্ছেন বা ভুল চিকিৎসা করছেন। এটা কি সেই সামান্য মূল্যে আয়াত বিক্রি নয়?
তা তো বটেই।
অথবা ধরুন একজন বিচারক বা ক্ষমতায় থাকা কেউ সত্যটা জানেন, কিন্তু কোনো প্রভাবশালী ব্যক্তির চাপে বা নিজের কোনো স্বার্থে অন্যায় রায় দিচ্ছেন বা সত্য গোপন করছেন।
হ্যাঁ, এমনটাও শোনা যায়।
এমনকি আজকালকার দিনে দেখুন, সোশ্যাল মিডিয়াতে কত মানুষ শুধু লাইক, শেয়ার বা ভিউ বাড়ানোর জন্য, মানে জনপ্রিয়তার লোভে জেনে বুঝে ভুল তথ্য ছড়াচ্ছে, গুজব রটাচ্ছে।
ঠিক।
এগুলো সবই কিন্তু সেই একই মানসিকতার প্রতিফলন, সত্য বা ন্যায়কে ব্যক্তিগত তুচ্ছ স্বার্থে বিকিয়ে দেওয়া।
এর পেছনের কারণগুলো যদি একটু বিশ্লেষণ করতে চাই, ইতিহাস বা সমাজবিজ্ঞানের দিক থেকে যদি দেখি, এর কোনো ব্যাখ্যা মেলে?
হ্যাঁ, অবশ্যই মেলে। বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক আছে। প্রথমত ইতিহাস দেখুন।
ইতিহাস সাক্ষী, যে জাতি বা গোষ্ঠী সমষ্টিগতভাবে সত্যকে জেনেও গোপন করে বা বিকৃত করে, তাদের কিন্তু শেষ পর্যন্ত নৈতিক ও সামাজিক পতন হয়।
যেমন বনি ইসরায়েলের কথা বলা হয়।
হ্যাঁ, কোরআনে তাদের কিছু অংশের উদাহরণ তো দেওয়াই আছে। তারা সত্য গোপন করার কারণে একসময় নেতৃত্ব হারিয়েছিল। দ্বিতীয়ত, দেখুন মনস্তাত্ত্বিক দিকটা। যখন একজন মানুষ জেনে শুনে অন্যায় করে বা সত্য গোপন করে, তখন তার নিজের ভেতরের নৈতিক শক্তি, মানে মরাল কম্পাসটা দুর্বল হয়ে যায়, আত্মসম্মান কমে যায়।
ঠিক।
আল্লাহর নির্দেশ, সত্য বা ন্যায়ের মূল্য হল অনন্তকালীন কল্যাণ। আর মানুষ সেটা বিক্রি করছে কিসের বিনিময়? কিছু ক্ষণস্থায়ী পার্থিব জিনিসের বিনিময়। এটা তো আসলে দীর্ঘমেয়াদে চিন্তারই অভাব।
একদম।
আর সবশেষে যাদের কাছে জ্ঞান আছে, তথ্য আছে বা ক্ষমতা আছে, তাদের একটা বিশেষ দায়িত্বও কিন্তু থাকে। তাদের দায়িত্ব হল সত্যকে গ্রহণ করা এবং সেটা প্রচার করা বা প্রতিষ্ঠা করা। তারা যদি নীরব থাকে বা উল্টো বিকৃত করে, তাহলে তো পুরো সমাজেরই ক্ষতি হয়।
তাহলে এই পুরো আলোচনা থেকে, মানে এই আয়াতটি থেকে আমরা মূল কোন বার্তাটা নিতে পারি? একদম সংক্ষেপে যদি বলি।
সংক্ষেপে বললে কয়েকটা পয়েন্ট আসে। এক, আল্লাহর পাঠানো সত্যকে তা যে রূপেই আসুক খোলা মনে গ্রহণ করতে হবে। দুই, ব্যক্তিগত বা গোষ্ঠীগত স্বার্থ, হিংসা, অহংকার এগুলোকে সত্য গ্রহণের পথে বাধা হতে দেওয়া যাবে না। তিন, কোনো অবস্থাতেই কোনো সামান্য পার্থিব লাভের জন্য সত্যকে, ন্যায়কে বিকিয়ে দেওয়া যাবে না। আর চার, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, সবকিছুর ঊর্ধ্বে উঠে কেবল আল্লাহর প্রতি সচেতন থাকতে হবে, তাকেই ভয় করতে হবে, মানে তাকওয়া অবলম্বন করতে হবে। এর মধ্যেই আসলে ব্যক্তি এবং সমাজের আসল কল্যাণ আর সফলতা।
চমৎকারভাবে পুরো বিষয়টা তুলে ধরলেন। এই আলোচনা শেষে আমার মনে একটা প্রশ্ন আসছে, যেটা হয়তো আমাদের সবারই একটু ভাবা উচিত।
বলুন।
আজকের এই যুগে যখন তথ্য বা জ্ঞান, এমনকি ক্ষমতাও অনেকের হাতে, সেখানে মানে সত্য প্রকাশে বা ন্যায় প্রতিষ্ঠায় আমাদের ঠিক কী ভূমিকা নেওয়া উচিত? বিশেষ করে যখন চারপাশ থেকে এত রকম পার্থিব লাভের হাতছানি প্রতিনিয়ত আসছে।
খুব জরুরি একটা প্রশ্ন।
এই ভাবনাটা না হয় আমাদের শ্রোতাদের জন্যই রেখে দিলাম, তারা নিজেরা একটু চিন্তা করে দেখবেন।